নমস্কার, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি বানাও গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, গ্যারেন্টি। পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে দেখো, স্কিপ করে দেখলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কী কী লাগছে দেখে নিই। প্রথমে লাগছে গলদা চিংড়ি, এখানে দুশো গ্রাম আছে। আর এখানে আমি তিনটে মূলো নিয়েছি, মূলোগুলো ধুয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসা। তারপরে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে লাগছে দুটো পেঁয়াজ কুচি, আর এখানে নেব আদা রসুন বাটা, আর লাগছে কাঁচা লঙ্কা কুচি। এখানে প্রথমে আমি মূলোগুলোকে ভালো করে গ্রেট করে নেব। সরু সরু একটা আছে, এটা দিয়ে নয়, এই মোটা ফুটোটা দিয়ে আমি মূলোগুলোকে গ্রেট করে নেব। সব মূলোগুলো গ্রেট করে নিচ্ছি। এখানে আমি সব মূলোগুলোকে গ্রেট করে নিয়েছি, এই যে। তারপরে এখানে আমি কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তোমরাও সর্ষে তেলের রেসিপিটা বানাবে। এরপরে ফোড়নে দেব ডালচিনি, তেজপাতা আর জিরে, আর কিছু লাগবে না। একটু ফোড়নটা ফুটে গেলে প্রথমেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারো, আমি এখানে দুটো দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটুখানি ফুটে গেলে তারপরে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই চলবে। হালকা ভেজে নিয়েছি পেঁয়াজ কুচিটা। তারপরে আমি এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্টটা দিয়েও একটুখানি নেড়ে নেব, বেশিক্ষণ নয়, এক মিনিট মতো একটু নেড়ে নেব। আদা রসুনটা একটুখানি হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ। হলুদ গুঁড়োটা দিয়েও একটুখানি নেড়ে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দেড়টা টমেটো নিয়েছি, দুটো বেশি মনে হচ্ছিল। আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি, মশলাটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ার পরে এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর এখানে দেব ধনে গুঁড়ো এক চামচ, আর এখানে দেবো জিরে হাফ চামচ মতো। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষে নেব। লো ফ্লেমে মশলাটাকে দু তিন মিনিট কষে নেব।
মশলাটা দু তিন মিনিট কষে নেওয়ার পরে এখানে আমি যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটা দিয়ে দিলাম। আর হালকা হাতে মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষে নেব। মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে ভালো করে কষতে হবে, মিডিয়াম ফ্লেমে কষতে হবে। একটু চিংড়ি মাছটা একটুখানি কষা হয়ে গেলে আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে চিংড়ি মাছগুলো ভেঙে যাবে। আমি যেভাবে এই রেসিপিটা বানিয়েছি তরকারিটা, সেভাবে মাত্র একবার বানিয়ে দেখো। যারা মূলো খায় তাদের তো ভালো লাগবেই, যারা মূলো পছন্দ করে না তারা বুঝতেও পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে। যদি এই রেসিপিটা বানাও তাহলে কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছিল। চিংড়ি মাছটা দু তিন মিনিট আমি কষার পরে এখানে গ্রেট করা মূলোটা দিয়ে দিলাম। মূলোটাকে দিয়েও খুব ভালো করে নাড়া নাড়াচাড়া করতে হবে, মশলার সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। আস্তে আস্তে করে মেশাতে হবে, নাহলে চিংড়ি মাছগুলো ভেঙে যাবে, যেহেতু কাঁচা চিংড়ি আমি দিয়েছি। মূলোতে চিংড়ি মাছটা পড়ে গেলে সুগন্ধে ঘর একেবারে ছড়িয়ে যাবে। খুব ভালো করে আস্তে আস্তে করে আমি মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। ঢাকাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। মূলো থেকে জল বেরোবে, সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখে নিতে হবে মূলোটা সেদ্ধ হয়েছে কি না। আবারও একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম, দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে দেখলে মূলো জলটা অনেকটা শুকিয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে, মূলোর তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। তরকারির জলটা শুকিয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে। এখানে এখন আমি লাস্টে দিয়ে দিলাম অনেকটা ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আস্তে আস্তে করে। এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে, প্লিজ পাশে থেকো। Thanks for watching.